সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি একটি বাণিজ্যিক হাঁসের খামারে। এই খামারটি আজ থেকে প্রায় দুই বছর আগে কবির ভাই শুরু করেছিলেন। তো এই খামারটির অবস্থান হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার দরিয়াদৌলত গ্রামে। ইতিপূর্বে আমরা এই খামারের আরো অনেক ভিডিও দেখেছিলেন। আপনারা জানেন যে তিনি প্রথম খামার করতে গিয়ে একটা লসের সম্মুখীন হয়ে গেছিলেন। তো তিনি তার এই লসটা এখনো কাটিয়ে উঠতে পারেনি। তার মাঝখানে দিয়ে তিনি আরো অনেক হাঁস সংগ্রহ করেছেন। তো তিনি এখন তার খামারে প্রায় তিন হাজার হাঁস আছে। তো আমরা আজ তার খামারটা পরিদর্শন করার জন্য আসছি আর আপনাদেরকে তার খামারটা দেখানোর জন্য আসছি, তিনি কিভাবে খামারটা পরিচালনা করতেছেন। আর অনেক প্রবাসী ভাইয়েরা আপনারা বিদেশ থেকে আমাদের কাছে হাঁসের খামার করলে কীরকম হবে আপনারা জানতে চান। তো আপনাদের জন্য আসলে আজকের এই ভিডিওটা, আপনারা যারা এই বিদেশে থাকেন তারা হুটহাট করে কোনো কিছু করবেন না, তারা দেশে আসবেন, দেশের পরিবেশটা দেখবেন, খামার করা কি লাভ না লস তার সম্বন্ধে বিস্তারিত জানবেন। বিস্তারিত জানার পরে যদি আপনার মনে হয় যে আপনি খামার করে স্বাবলম্বী হতে পারবেন, তাহলে খামারটা করবেন। আর আপনাদেরকে একটা কথা আমি বলে রাখছি যে ইউটিউবে দেখে সবকিছু বিশ্বাস করবেন না, কারণ ইউটিউবে সবকিছু সত্য না, আর ইউটিউবে যে সবকিছু মিথ্যা তাও না। অনেক অসাধু ব্যবসায়ী আছে যারা প্রবাসীদের দেরকে ঠকিয়ে থাকেন। তারা একটার কথা বলে আরেকটা দিয়ে দেন, তারা এক নাম্বার বাচ্চা বলে দুই নাম্বার বাচ্চা ধরিয়ে দেন। তো সেক্ষেত্রে আপনাদের উচিত হবে যে আপনারা দেখে শুনে বুঝে তারপর বাচ্চা ক্রয় করবেন। আর আপনারা প্রবাসীরা একটু বেশি আগ্রহ দেখান, এই কারণে আপনাদেরকে তারা এই আগ্রহের কারণে দুই নাম্বারটা ধরিয়ে দেয়। তো আপনারা অনেকে সময় নাই, তো সময় নাই বলতে এরকম আমি বুঝাচ্ছি, আপনারা দেখেন যে বাইরে থেকে আপনারা কল করেন, কল করে খামারিদের কাছে অ্যাডভান্স করে দেন, অ্যাডভান্স করে দেন, আপনারা খামারে আসেনও না, তারা আপনারা বলেন যে আপনাদের বাসায় বাচ্চাটা পৌঁছে দিতে গিয়ে। তো সেই সুযোগটাই অসাধু ব্যবসায়ীরা এই সুযোগটা গ্রহণ করে যে আপনারা তো প্রবাসী আছেন, আপনাদের বাড়িতে আপনাদের ভাই বা আপনাদের বাবাকে হ্যাচারিতে পাঠিয়ে দেন যে বাচ্চা নিয়ে যেতে, বা আপনারা ওইখান থেকে টাকা পাঠায় দেন, যে টাকা পাঠায় দেওয়ার পরে আপনি লোক পাঠান যে এখান থেকে বাচ্চাটা সংগ্রহ করতেন। তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা এই কাজটা করবেন না, আপনারা খামারে আসবেন, খামারে এসে খামারের সাথে কথা বলবেন, খামারটা সত্য কিনা মিথ্যা তা দেখবেন। দেখার পরে যদি আপনার মনে হয় যে খামার করাটা ভালো হবে বা খামার খামার এটা সত্য কথা বলতেছে, তাহলে আপনারা বাচ্চা ক্রয় করার জন্য অর্ডার করবেন বা টাকা দিয়ে যাবেন। আপনারা অযথা শুধু শুধু হয়রানির শিকার হবেন না। অনেকে অনলাইনে এই অনেকেই অনলাইনের অনলাইনে অনেক এরকম দুই নাম্বারই করতেছে। আমি আমাদের কাছে অনেক সময় কল আসে যে টাকা তারা আপনাদের কাছ থেকে টাকা নিয়ে নিয়েছে, কিন্তু তাদের আপনাদেরকে বাচ্চা দিচ্ছেন না, আপনাদেরকে ঘুরাচ্ছেন, পরবর্তীতে আপনারা টাকাটা মেরে দিচ্ছেন, লস হচ্ছেন, সিম বন্ধ করে দিয়েছেন। তো সেই জন্য আপনারা বলবো আপনারা খামারে আসেন, খামারে এসে দেখেন, কথা বলেন। আর আপনারা যদি কোনো রকম প্রতারণার শিকার হন তাহলে আমাদের এই চ্যানেল আপনাদের কোনো দায়ী নাই, কারণ একান্তই আপনাদের উৎসাহিতের জন্য আমরা বা খামার করে কীরকম আছে খামারটা দেখানোর জন্য আমরা এই ভিডিওগুলো করে থাকি। তো দর্শক, আপনারা তো চলেন আমরা একজন খামারির সাথে এখন কথা বলবো, তিনি এই খামারটা কিভাবে শুরু করছেন বা কোথা থেকে বাচ্চাগুলো সংগ্রহ করছেন সেই বিষয়ে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো বিস্তারিত জানানোর জন্য আপনাদের সাথে আছে আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। তাহলে চলেন আমরা তার খামারটা ঘুরে দেখি।
আমার কাজের সময় আমি যদি না হয়, দেখার সময় আমি যদি না দিয়ে।
দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি একটি বাণিজ্যিক হাঁসের খামারে। আসলে এই খামারটি আজ থেকে দুই বছর আগে কবির ভাই শুরু করেছিলেন। তো আমরা এই খামারের আগে আরো প্রতিবেদন দিয়েছিলাম, তার এখানে অল্প হাঁস ছিল। তো আমরা এখন জানতে পারলাম যে তিনি নতুন আরো অনেক হাঁস উঠেছেন। তো তো তিনি এই হাঁসটা আবার নতুন কেন উঠেছেন বা হাঁসকে হাঁস পালন করতে লাভ কিনা লস, বা হাঁস লালন কিভাবে লালন পালন করতে হয় সে বিষয়ে আমরা বিস্তারিত জানার জন্য জানানোর জন্য আপনাদেরকে আমরা আবার এই খামারে ছুটে আসলাম। তো চলেন আমরা খামারের সাথে একটু কথা বলে বিস্তারিতটা জানি। আসসালামু আলাইকুম কবির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন তো?
তো কবির ভাই, আমরা তো আরো আগে অনেক আপনার এখানে আসছিলাম, তো আপনার এখানে দেখছিলাম অল্প কয়েকটা হাঁস, এখন দেখতেছি বিশাল অনেক হাঁস। তো আপনি এই নতুন হাঁসটি কতদিন আগে উঠাইছেন?
এই নতুন হাঁসগুলি প্রায় তিন মাস সাড়ে তিন মাস হয় উঠাইছি। হুম,
তিন মাস সাড়ে তিন মাস হয় এই হাঁসটি উঠাইছেন। তো আপনার পুরান হাঁসটি কি করছেন?
পুরান হাঁসটির সাথে আছে, ওখানে অ্যাডজাস্ট হয়েছে গা। তো
এখন একটা হয়ে গেছে।
আছে গা।
আপনার যে আপনি তো একবার প্রথম যে হাঁসগুলো আনছিলেন, হাঁস আইনা আপনি বলছিলেন যে আপনার অনেক লস হয়েছে, কারণ আপনার মহিলা ফিমেল হাঁস বলে আপনার মেল হাঁস দিয়ে দিছে। তো এখন যে হাঁসগুলো আনছেন এগুলা আপনি আনার কারণে আপনি কি সন্তুষ্ট আছেন কিনা?
হ্যাঁ আমি সন্তুষ্ট ওখানে ইনশাল্লাহ। আমার যা বলছিল তাই হয়েছে। হুম, আশি বাচ্চা বলছি, আশি বাচ্চা হয়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ আশার কোয়ালিটি অনেক ভালো আছে।
এই হাঁসটি আপনি কোথা থেকে আনছেন?
আমি এই হাঁসগুলি আনছি অনেক দূরে থেকে, নেত্রকোনা থেকে। হুম, সালাম ভাই খামারের থেকে।
নেত্রকোনার যেই মদনের মদন যেই সালাম ভাই, ওইখানে ওনার কাছ থেকে?
জি জি।
আসলে মাত্র সালাম ভাই লোকটা কিরকম?
হ্যাঁ ভালো।
আপনি যেরকম বলছিলেন ওইরকম হাঁস দিছে কিনা?
হ্যাঁ, যেরকম বলছে এরকমই পাইছি আমি।
তো আপনার এখানে কি আপনি মানে ওনার কাছ থেকে সবগুলোই কি মেল ফিমেল হিসেবে আনছেন কিনা?
হ্যাঁ, ওনার কাছে থেকে সে সবগুলো ফিমেল আনা হয়েছে, কিন্তু দশ পার্সেন্ট আশা আছে।
এটা কি আপনি ইচ্ছাকৃতভাবে আনছেন নাকি ওনারা দিয়ে দিছে?
না, ওনারই দেওয়া দেয়, যে কোনো হান্ড্রেড পার্সেন্ট তো দিতে পারে না, দশ পার্সেন্ট মিক্স আসে।
তো এটি কি জাতের হাঁস?
এটি আমার এন তিন জাতের, যেমন নাগিনী, খাকি ক্যাম্বল।
আপনার এই তিন জাতের হাঁস একসাথে রাখতেছেন। তো আপনার যে পুরান হাঁসগুলো আছে এই কত এইগুলো মানে পুরান হাঁসটি আছে কত পিস এখন?
পুরান হাঁসগুলি আছে আমার প্রায় আশা সহ পাঁচশো পিস।
পাঁচশো পিস আছে। তো নতুনটি তো আপনার বাচ্চা একবারে তিন মাসের ভিতর ডিম দেয় না, তো পুরান হাঁসগুলো থেকে কি এখন ডিম পাইতেছেন কিনা?
হ্যাঁ, পুরানা হাঁসগুলি আমার ডিম দিছে, মাঝখানে বিশ দিন গ্যাপ, আবার ডিমগুলি উঠতেছে এই তিন চার দিন ধরে। হুম,
তিন চার দিন ধরে আবার ডিম পাইতেছেন। তো এখন দৈনিক কত পিস ডিম সংগ্রহ করতেছেন?
ওখন ডিম আজকে পঞ্চাশ পিস পাইছি, কিন্তু গেছে কাল পাইছিলাম চল্লিশ পিস, তো আজকে পঞ্চাশ পিস কাটলো, আরও ওর আশাবাদী
আস্তে আস্তে আবার ডিমটা বাড়তেছে।
বাড়তাছে।
আপনার এই হাঁসগুলো আপনি খাবার হিসাবে এখন কি খাবার দিতেছেন?
আমি ওখানে খাবার হিসাবে ধান দিতেছি, গম দিতেছি, ভুট্টা দিতেছি।
ধান, গম, ভুট্টা এগুলো দিতেছেন। তো আপনি এই হাঁসগুলো কিভাবে লালন পালনটা কিভাবে করতেছেন? এগুলোকে আবদ্ধ অবস্থায় লালন পালন করতেছেন নাকি নদীতে ছেড়ে লালন পালন করতেছেন?
না, আমি নদীতে ছাড়ি না, আমাদের এই খামারে যে পাশে যে বিলটা, হুম, এই বিলের মধ্যে ছাড়তাছি, খোলা জায়গার মধ্যে, তো ভালো।
ও খোলা জায়গা বিলের মধ্যে ছেড়ে দিয়েছে, এতে করে আপনার খাবারের খরচটা তো মনে হয় কিছুটা কমে আছে।
হ্যাঁ, কিছুটা মনে করেন এক জায়গা তো বেশি একটা এরিয়া নাই, তো যাতে সাঁতার পারতাছে ভালোই হইতেছে, বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট খানা সাশ্রয় হইতেছে।
তো দৈনিক আপনি এখন কত বেলা খাবার দেন?
দুই টাইম, সকালে খিলাই দিই আর আসার সময় বিকালে খেলায়।
মানে সকালে যে সময় একবার ছাইরান ওই সময় খাবার দিয়ে ছাইরা দেন, আবার বিকেলে উঠে আনার সময় আবার খাবার খাওয়া ঘরে ঢুকান।
জি।
তো আপনি এটাকে কি লালন পালনটা কিভাবে করতেছেন, মানে এটার যত্নটা কিভাবে নিতেছেন?
যত্নটা আমার যত্ন কি আসে যে নিয়মতে খাবার, নিয়মতে ভ্যাকসিন, নিয়মতে ডাক পেলে দুইবার মারছি আমি, এরপর কলেরা মারছি। হুম, তিন মাস হয়েছে আমি কলেরা মেরে দিছি। তো এই যত্ন মনে করেন আর কি যত্ন, নিয়মিত খানা, ঘর পয় পরিষ্কার লাগা, এরপরে ইয়া মারা, স্প্রে মারা, এই বাস ইত্যাদি। আসলে তো এত বেশি একটা ইয়া না।
হাঁসের তো তেমন বেশি না, আপনি এই ভ্যাকসিনগুলো ঠিক মতো করছেন?
হ্যাঁ, ভ্যাকসিনগুলি আমি ঠিক মতো করছি।
আপনারা এখানে কোনো রোগে কোনো হাঁস মারা গেছে কিনা?
না, আমার এন কোনো দুই বছর ধরে আমি যে ইয়া করতেছি, কোনো ইনশাল্লাহ কোনো রোগে আক্রমণ হয় না, হয় ওই যে মাঝে মাঝে মনে করেন ওই যে শিয়ালে একটু আক্রমণ করে।
মাঝে মধ্যে শিয়ালে আক্রমণ করে। তো আমরা দেখছি আপনার ঘরটা অনেক সুন্দরভাবে করছেন, এই পুকুরের পাড়ে, পুকুর থেকে একটু উপরে করছেন, এতে করে আপনার কি সুবিধাটা পাচ্ছেন?
এটার সুবিধাটা আমি একটুই পাইছি, মনে করেন এই যে আমার সামনে পুকুর, আমার মাছ, এই পুকুরেও মাছ আছে, মাছের খানাটা লাগে না,
মাছের খানাটা লাগে না। আবার আপনার কুকুরটা উপরে করছেন, একটু একটু ফাঁক ফাঁক রাখছেন, এতে করে মনে আমার মনে হচ্ছে যে আপনার ওইটা পরিষ্কার করতে মনে হয় সহজ হচ্ছে।
সহজ হয়েছে। যে আমার যে বিষটা আছে, বিষটা আছে, বিষটা নিচে পড়ে যাবে পুকুরের মধ্যে, মাছে খেলে
মানে এটা তো আপনার সাশ্রয় হয়েছে, আপনার এখানে একটা কর্মের সময়টা অনেকটা বাইচা যায়। তো আপনার হাঁসগুলো দেখতে অনেক পরিষ্কার, শরীরে ময়লা টয়লা লাগে না।
না। মরি পরিষ্কার মনে করেন ডেলিটা ডেলি মনে করেন নিচে পড়ে জায়গা, সপ্তাহে একবার ঝাড়ু দেই বা স্প্রে মারি, এরপর আবার সাথে বিল, বিলের থেকে এটি সবসময় গোসল টোসল করে ফ্রেশ পানি, একটু পরিবেশটা ভালো।
তো আমরা তো জানি হাঁসের খামারে বা যে কোনো খামারে গেলে রোজ কেউ যদি প্রবেশ করে তাহলে স্প্রে দিয়ে তারপরে প্রবেশ করতে হয়। তো আমরা আপনার এখানে আসলাম, তো আমরা স্প্রে করি নাই। তো আপনি হয়তোবা মানে অন্য কোনো দর্শক যদি বা কেউ ভিজিটররা যদি আসে তাহলে আপনি বায়ো সিকিউরিটিটা মানেন কিনা বা স্প্রে করে ভিতরে প্রবেশ করেন কিনা?
না, আসল কথা হলো কি না, এটা আমি এক হিসাবে এটা আমি দিতে ইউজ করতাছি না, কিন্তু আসল কথা হলো এটা ইউজ করতেই হবে যে কোনো খামারিরা। কিন্তু আমার এই জায়গাটার উচিত আমার স্প্রে করা, কিন্তু আমি এত একটা স্প্রে না, আর বাইরের লোক আমার ঘরের ভিতরে ঢুকাই না, যে পারে দেয় আসে দেখে ফিনে যায়, এটি আসা যাওয়া করে, এটাই আমি ঘরের ভিতরে ঢুকাই না। আর ঘরের ভিতরেও ঢুকাইলে হয়, কিন্তু আমি মনে করি সবচেয়ে ইম্পর্টেন্ট হলো এটার অক্সিজেন। যে আমার যে ওই যে জায়গার ঘরটা দক্ষিণে, পুরো ঘরটা দক্ষিণে বাতাসে আসে, এটার যে আশের যে মলটা, এই মলটা মনে করেন কোনো দুর্গন্ধ এটা থাকে না, এটা বাতাসের সাথে সাথে মনে করেন চলে যাবে। আমি মনে করি সবচেয়ে থেকে কার্যকর হইল যে যে কোনো খামারের যে বিষটা পরে, এই বিষটার মাঝে যদি দুর্গন্ধটা দুর্গন্ধটা যদি এটা মানুষ বা হাঁস হাঁসেরটা হাঁসেরও যদি ইয়া যায়, তাহলে আমি মনে করি এটাও একটা ভাইরাস সৃষ্টি হয়।
তাহলে আমাদের দর্শকরা যদি কিভাবে হাঁসটা লালন পালন করলে লাভবান হতে পারবে আপনি যদি একটু বলতেন।
হাঁসটা আসল কথা হইল গিয়ে আমাদের দেশের লোক হ্যাঁ অল্প পুঁজি নিয়ে হাঁসের খামার করতে চায়, তো অল্প পুঁজি নিয়ে হাঁসের খামার করতে গেলে হ্যাঁ লসও যাইবে। কেন হাঁসটারে ঠিক মতে নিয়ম মতে খানা দিতে হইব, যদি নিয়ম মতে খানা দেয় তাহলে এটা তুরুত বড় হবে, জলদি ডিম দিয়ে লাগবে, তো ডিমে গেলে গিয়ে হ্যাঁ লাভজনক হইবে। কিন্তু আমরা দেখা গেছে কি হাঁসের তিন বেলা খানা থেকে দুই বেলা দেয়, দুই বেলা খানা থেকে মনে করেন এক বেলা দেয়, যাতে এত টাকা খাইয়ে লাইতেছে আসে, এই টাকাগুলি আমরা বাঁচাই লাহি, কিন্তু এর জন্য আমাদের হাঁসের খামারিদের লস।
মানে হাঁসটা লালন পালন করতে খাবারটার দিকে বেশি গুরুত্ব দিতে হবে।
বেশি গুরুত্ব দিতে হবে। সবচেয়ে ইম্পর্টেন্ট হলো হাঁসের খাবার। খাবার যদি মনে করেন এটা ঠিক মতো না দেয়, এটা ক্যালসিয়ামের ঘাটতি হবে। ঘাটতি হইলে মনে করেন এটা লক টানা দিবে, পায়ে ন্যাংরাইবে বা ইয়া করবে। কি পুষ্টিকর জাতীয় খানা সবসময় দিয়ে দিতে হবে। পুষ্টিকর খানা দিলে এটা প্রোডাকশন দিব, প্রোডাকশন দিলেই লাভজনক খামারি।
তো আপনি হাঁসের খাবারের সাথে ভিটামিন দেন কিনা হাঁসের জন্য?
হ্যাঁ, আমি ভিটামিন দেই, ভিটামিন এ বি সি দেই, হ্যাঁ, এরপর ক্যালসিয়াম দেই। আমি সবসময় মনে করেন এগুলি ব্যবহার করি।
তো এখন আপনি হাঁসের খামারটা তো এক সময় মানে আপনি লস হয়েছিল আপনি বলছিলেন, তো এখন হাঁসের খামারটা দিয়ে আপনি কি রকম অবস্থানে আছেন? আপনি কি হাঁসের খামারটা দিয়ে সন্তুষ্ট আছেন কিনা?
হ্যাঁ, প্রথম অবস্থা করছি মনে করেন দালালের চক্রতে আমি দোকাটা খাইছি, কিন্তু ওখানে তো আমি আশাবাদী অনেক আমি লাভজনক হমু। কেরে আমার একসাথে প্লাস তিন হাজার হাঁস আছে, তিন হাজার হাঁসের থেকে যদি আমি মনে করেন দুই হাজার ডিমও উঠাইতে পারি, যে মিলে আমি খানা দিতে পারতাছি, তাহলে আশা করি আমি লাভজনক হমু।
আপনি আশা করতেছেন লাস্ট। তো প্রতি মানে মাসে আপনার খাবারের খরচটা কিরকম যায়?
প্রতি খাবারের খরচটা আপনার মনে করেন সাড়ে চার লাখ টাকা যায় আমার এই খামারের। কিন্তু এনের মধ্যে আমি সাশ্রয় পাইতেছি, যেমন ওখানে আমাদের এলাকার ভিতরে পানি আসছে, এই হাঁসগুলি ছাড়ার থেকে মনে হয় আমি এক দেড় লক্ষ টাকা সাশ্রয় পাইতেছি প্রত্যেক মাসে। পরে তিন তিন লক্ষ টাকার মতন আমার খাবার যাইতেছে।
প্রতি মাসে প্রতি মাসে আমরা তিন লক্ষ টাকা খাবার যাইতে- যাইতেছে। তো এখন আপনার এখানে কত পিস হাঁস আছে?
এন আমার তিন হাজার পিস আছে।
তিন হাজার হাঁস পি- হাঁসের প্রতি মাসে আপনার তিন লক্ষ টাকা খাবার, তো অনেক টাকা খাবার খরচ যাইতেছে। তো আপনি এই খাবারের টাকাটার যোগানটা কিভাবে দিচ্ছেন?
যোগানটা দিতে গিয়ে আসল কথা হলো কি, আমি তো বাচ্চা আনছি, বাচ্চার থেকে ইয়া করতেছি আস্তে আস্তে যে পুকুরে মাছ আছিল, এখন আবার এইটার পাশে আমার গরুর খামার আছে। দেখা গেছে আমি গরু সময় দেখা গেছে কি আমি টাকা আটকে গেছি গে, একটা গরু বিক্রি করে লেছি, দেখা গেছে কি আবার অন্য সাইডের থেকে আমার মাছ টাছ বেচে হইলো আবার একটা গরু ইয়া করে লাই। কিন্তু ওখানে এই মুহূর্তে আসলে আমার কষ্টই হইতেছে, হুম, যাতে প্রত্যেক মাসে তিন লক্ষ টাকা যাইতেছে, আবার কর্মচারী, আবার নিজের ফ্যামিলি, একটা হেভি জেবির মধ্যে পড়ে থাকে। কিন্তু এমনি চলতেছি অনেক কষ্ট করে। কিন্তু আমাদের দেশের ভিতরে যে বাঞ্ছারামপুর থানার যে ব্যাংক আছে, ব্যাংক কর্মকর্তা ম্যানেজারেরও আমি বলছি, বলার পরে ওনার বলছে আসবে, আমার কথা শুনে ওনার সন্তুষ্ট হয়েছে, কিন্তু এরপরে এরা আসে নাই। তো ব্যাংক কর্মকর্তা মনে করেন না আসলে না ইয়া করলে তো আমরা একটু কষ্ট হইতেছে, কিন্তু সরকারি কোনো সহযোগিতা আমরা পাইতেছি না।
আপনি লোন নেওয়ার চেষ্টা করতেছেন, মানে লোন পাইতেছেন না?
হ্যাঁ, লোন নেওয়ার চেষ্টা করি, কারণ আমার তিন হাজার হাঁস যদি মনে করেন মাসে অনেক দেড় লক্ষ টাকা আমি সাশ্রয় পাইতেছি, কিন্তু আগে তো আমার মনে করেন পুরো সাড়ে চার লক্ষ টাকা গেছে, কিন্তু আমার অক্কেম হয়ে যাইতেছে গা। কেন আমার হাঁসের বয়স ওখানে তিন মাস দুই তিন দিন হয়ে গেছে, তো প্লাস আমি মনে করেন পাঁচচল্লিশ দিন পরে বা পঞ্চাশ দিন বা ষাট ষাট দিন পরে আমি প্রোডাকশন পাবো। তো এই দুই মাসে মনে করেন আমার নিচে পক্ষ ছয় সাত লক্ষ টাকার খানার দরকার। এই মুহূর্তে আসল কথা হইলো আমি অক্ষেমই হইতেছে।
তার মানে আপনার যে পুরান হাঁসগুলো আছে ওইটি থেকে ডিম বিক্রি করে কোনো টাকা আসতেছে না?
ডিম বিক্রি করে তো এই তো মনে করেন এই হাঁসের থেকে ডিম বিক্রি করছি, বিক্রি করার পরে এন থেকে কিছু জমাইছি, যেমন আমি মাছের পুকুর আছে মাছ বিক্রি করছি, গরু গাভীর দুধ কিছু বিক্রি করছি, এইভাবে মিলাই ওই মনে করেন আমি প্রজেক্টটা চালাইতেছি।
কারণ আপনি এখনো লাভের মুখ দেখেন না, আপনি লসের মধ্যে এখনো আছেন, মানে বা লাভ হবে আপনি আশা করতেছেন সামনে যদি ডিম প্রোডাকশনে আসে আর কি হাঁসটি এগুলাতে।
হ্যাঁ, আমি এখনো মনে করেন লাভের মুখ দেখি নাই, হ্যাঁ, কিন্তু দেখা গেছে এক সাইডে তাইলে আরেক সাইডে কাজে লাগাইতেছি। অন আমার মনে করেন যদি হাঁসগুলি আশাবাদী দুই মাস পরে যদি আমি প্রোডাকশনটা যাইতে পারি তাহলে আশাবাদী আমি লাভজনক হব।
যাক, আমরা দোয়া করি আপনার হাঁসগুলো ডিম দেখ, দুই মাস পরে আপনি প্রোডাকশনে যান। তো আপনার তো প্রতি মাসে তিন লক্ষ টাকার মতো এখন খরচ হচ্ছে, আগে আরো বেশি হইতো। তো সেক্ষেত্রে আপনার একটু সমস্যাই হওয়ার কথা, কারণ এত টাকা প্রতি মাসে খরচ হচ্ছে কিন্তু আপনি পাচ্ছেন না এ হাঁস থেকে কিছুই। তো অল্প কিছু হয়তো বা ডিম বিক্রি করতেছেন যে পুরানগুলো থেকে আর কি। যদি ওই হাঁসটি যদি আপনার আগে মানে ফিমেল হাঁস পড়তো তাহলে হয়তো বা আপনি এতদিন লাভের মুখটা দেখে ফেলতেন বা ভালো একটা টাকা ইনকাম করতে পারতেন। এ, আমরা আশা করি আপনি এই ক্রাইসিস থেকে উঠতে পারবেন। তো এখন আমি আপনার কাছ থেকে এটাই জানতে চাইবো যে হাঁসের খামারটা করাটা মানে কি রকম, মানে এটা কি আপনি লাভের লাভ নাকি লসের দিকে, সেটা যদি একটু বলতেন।
আসল বলতে কি আমি জরিপ করে দেখছি মনে করেন অনেক ওই ইউটিউবে যে আমাদের খামারিরা ভাইয়েরা যে ওই সাক্ষাৎ খান দেয়, আসলে কথা সব সত্য না। হুম, হাঁসের খামার এটা মনে করেন লাভজনক ব্যবসা, সবই লাভজনক, কিন্তু এটা বুঝতে হবে, যদি না বুঝে করে তাহলে এটা লসও যাইতে হবে। কেরে হাঁসের প্রচুর পরিমাণের খানা লাগে। তো যদি মনে করেন আপনি এক্সাম্পল আমি একটা সূত্র দিয়ে আমি বোঝাইতেছি, যাতে এটা খাইতে পারবো মনে করেন দুইশো গ্রাম, এইটারে যদি আমি খানা দিই দেড়শো গ্রাম, এটা খাইয়ে ঠিক আছে হাঁস থাকবে, কিন্তু এটা প্রোডাকশন দিত না। প্রোডাকশন না দিলে এই টাইমটা দেখা গেছে যে হাঁসটা দিব আপনার পাঁচচল্লিশ দিন পাঁচ মাসে বা সাড়ে চার মাসে প্রোডাকশন, এটা পাইবে গিয়ে ছয় সাত মাসে গিয়ে প্রোডাকশন। তাহলে সাত মাসে আর দীর্ঘদিন খানাটা হ্যাঁ খামারটা টিকে লাগতে পারে না, হ্যাঁ লজ্জনক হয়। তো এর লেগে আমার কথা হইলো যারা নতুন খামারি করবে বা ইয়া করবে এরা অন্তপক্ষে খাবারের টাকাটা যেবল লইয়া যদি করতে পারে তাহলে আমি মনে করি লস নাই, আসে খামারে লাভ আছে।
তো আপনার এলাকায় হাঁসের চাহিদাটা কি রকম আছে?
হ্যাঁ, আমাদের এলাকা তো মানে আশের চাহিদা অনেকই ভালো, হুম, বা অনেকই সবাই আগ্রহ নিতেছে করার জন্য। যাতে আস্তে আস্তে আমার এটা দেখতেছে আস্তে আস্তে অনেক দিকতে সুন্দর লাগে, যেমন আমিও সুন্দর জন্য বা অনেক ভিডিও দেখে বা ইয়া হয়েছে আনন্দ পাইছি, আনন্দ থেকে মনে করেন করতাছি। তো অনেক চাহিদা আছে। তো আমি মনে করেন এই আগে তো ডিম আমি বিক্রি করে লেছি, অনেক মনে করেন একটা মেশিনের জন্য, ইনকিউবেটর মেশিনের জন্য আমি ইয়া করতেছি, আলোচনা করতেছি। তো আশা করি কুরবানি ঈদের পরে আমার এই হাঁসের যে প্রোডাকশন আসবে তখন আমি এটি বাচ্চা ফুটামু, বাচ্চা যে কোনো আমাদের এলাকা যারা চাহিদা, জনগণের চাহিদা যাতে আমি মিটাইতে পারি।
আপনার এলাকায় কি আপনার দেখা দেখে আরো কেউ খামার করতে আগ্রহী হইতেছে কিনা, না আপনি কি কা- তাদেরকে উৎসাহিত করতেছেন কিনা যে আপনারা খামার করেন?
হ্যাঁ, আমি উৎস তো আমার কাছে যারা আসে গুরুত্ব দিয়া, হ্যাঁ বলে ভাই না আপনি বলেন, আমি বলি। অনেক সময় মনে করেন নিজে বলি, আবার অনেক লোকের না করি, যাতে অনেক লোকের আগ্রহ আছে কিন্তু হ্যাঁ অর্থ বল দিয়ে দুর্বল, কিন্তু মনে যা চায় তা তো করা যায় না। কিন্তু অনেক লোক আছে অর্থবল সবল আছে, তো এদের আমি বলছি যদি আপনার অর্থবল সবল থাকে আপনার আশ পালন করতে পারেন, লাভজনক হবে। কিন্তু আমার যে যে সহযোগিতা প্রয়োজন, আমি এই যে সহযোগিতা আমি পুরাভাবে আপনারা আমি সহযোগিতা করবো। তো আসলেও কিন্তু আমার মন ভালো, আমি সবার সহযোগিতা করতে চাই যে কোনো টাইমে যে কোনো সময়, যাতে দেশ উন্নত হোক বা অনেক লাভজনক হোক, সবাই হাসি খুশি চলে। আমার মনটা হলে আমি এটাই চাই, কামনা করি।
তো আমরাও চাই আপনার দেখা দেখে আরো অনেকে খামার করতে আগ্রহী হোক, বা খামার দেশটা স্বাবলম্বী হওয়ার জন্য খামার করাটা জরুরি আছে। আ, আপনি তো দীর্ঘদিন দেশের বাইরে ছিলেন, তো দেশের বাইরে থেকে এসে আপনি এই খামারটা শুরু করছেন। তো আপনি হয়তো প্রবাসীদের কষ্ট বুঝবেন। অনেক প্রবাসী চায় যে খা- দেশে এসে একটা কিছু করুক, তারা খামার করতে চায়। তো প্রবাসীদের উদ্দেশ্যে কিছু যদি বলতেন।
হ্যাঁ, আমি প্রবাসে তো আমার মনে করেন ওই অনেক সব রাষ্ট্রতে আমার বগল কল আসে। অনেক লোকে বলে যাতে আমি বাংলাদেশে তো ভাই একবার চলে যাবো, কিন্তু আপনার ভিডিও কিছু ভিডিও ভাইরাল হয়েছে, এই ভিডিও থেকে আপনার নম্বর টম্বর পাইছি বা লয়ে যোগাযোগ করতেছি, না আমরা করবো কেমনে করলে ভালো হইব। তো এদের মনে করেন আমি যতটুকু আমি যতটুকু জানি, জানা শর্তে আমি বলি। তো বলার পরে অনেক লোক অনেক বহুত বহুত লোকে আগ্রহ আসে খামার করার জন্য, কেন এটি অনেকটা শৌখিন জিনিস। যখন হাঁসগুলি ডিম পারে গোটার বীজ চাইলে মনে হয় এত তোর কত আনন্দ আর কত সুন্দর লাগে এটি ভাষা দিয়ে বলার মতো।
তো আপনি তো বিদেশ ছিলেন, আপনি এটা জানবেন যে বিদেশ সবারই বিদেশে দেশে এসে স্বপ্ন থাকে যে আমি একটা কিছু করব। তো তারা যদি করতে চায় কিভাবে করলে তাদের জন্য ভালো হবে?
আমার মনে হয় যেই কোনো লোকে খামার করব, কোনো পুরানি সৎ খামারিরা লোকের সাথে হম কিছুদিন এরা সময় দিয়া বুঝিয়া নিজে বাস্তবতা ট্রেডিং দিয়া করলেই এরা লাভজনক হবে। ঠাস করে মনে করেন অর্থ আছে বলে যাতে করে লাইলো বা ইয়া করে লাইলো, কিন্তু এটি আমি মনে করি গ্রহণযোগ্য হবে না, লাভ করতে পারবে না। কেন ভুল মানুষেরই হয়, সঠিক করতে গিয়ে ভুল হয়ে যায়। আর আমি যদি মনে করেন শুধুই শুরুতেই ভুল, তো আমি কিভাবে লাভজনক করবো, করতে পারবো না। তো এর লাগে আমি কইতেছি যে কোনো জায়গা যে কোনো প্রান্তে আমার প্রবাসী ভাইরা যদি আসে সবাই, যার যার অনেক আধুনিক যুগ হয়ে গেছে, মনে করেন টেলিভিশনে বা অনেক ইউটিউব চ্যানেলের মধ্যে সাক্ষাৎকারে অনেক বলে, এগুলি শোনার দৃশ্য দৃশ্যগুলি শোনার দেখার দরকার আছে, বা অনেক খামারে ঘোরার দরকার আছে। তো আমরা যদি বিদেশ তাই যদি আমার দেশি প্রবাসী ভাইরা যদি আয়া টাকা আছে বললে যদি মনে করেন আসে খামার টামার দিয়ালা বা কইরালা, তো এই ভুলগুলি তো হ্যাঁ জানতে পারবে না। জানতে না পারলেই মনে করেন প্রথম কিছু, যেমন আমি ওই প্রবাসী ছিলাম, প্রথম করে লাইছি, কোনো খামারে গেছি না, যাতে ইউটিউব চ্যানেলের থেকে আমি দেখছি অনেক ভিডিও আগ্রহ হয়েছে বা অনেক কিছু আমি নিয়মকানুন শিখছি। তা আসলে কিন্তু বাস্তব আর একটা প্র্যাকটিক্যাল অনেক পার্থক্য। নিজে যাওয়াটা ঘোরাটা বা দেখাটা অনেক জিনিস অনেক লাভজনক,
তার মানে যদি প্রবাসীরা কেউ খামার করতে চায় তা আগে তারা দেখে বুঝে তারপরে করাটাই তাদের জন্য ভালো হবে।
ভালো হবে।
ঠিক আছে কবির ভাই, আপনার কাছে আসলাম, খুবই ভালো লাগলো। আপনি প্রবাসীদের অনেক ভালো একটা পরামর্শ দিলেন। তো আপনার খামারটা দেখলাম, আমি মুগ্ধ হয়ে গেলাম। আপনার এতগুলো হাঁস আর নদীতে এবং আপনার ঘরের ভিতরে কিচিরমিচির আওয়াজ করতেছে, খুবই ভালো লাগলো দেখে, আমার মনটা ভরে গেছে। তো আবার আপনার কাছে যে কোনো সময় আসতে পারি, সে পর্যন্ত আপনি ভালো থাকবেন। ধন্যবাদ আপনাকে আমাদের আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
আপনারও ধন্যবাদ, আপনারাও আমাদের প্রতি দোয়া করবেন আর আশাবাদী যাতে আবার আসেন, আরও অনেক কিছু নতুন দেখাতে যেন পারি।